নারায়ণের দুই দ্বারপাল জয় এবং বিজয় পৃথিবীতে কী রূপে জন্মগ্রহণ করেছিলেন? বৈকুণ্ঠে নারায়ণের দুই দ্বারপালের মধ্যে অন্যতম ছিলেন বিজয়, যিনি এক ব্রাহ্মণের কাছ থেকে অভিশপ্ত হয়েছিলেন। অভিশাপ অনুযায়ী তাকে তিনবার মর্তলোকে জন্ম করতে হবে এবং তাকে সেই অভিশাপ থেকে মুক্তি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন ভগবান বিষ্ণু। সেই অনুসারে তৃতীয়বার জন্মগ্রহণ করেছিলেন বিজয়। কিন্তু তৃতীয় বা শেষ জন্মে কীরূপে জন্মগ্রহণ করেছিলেন নারায়ণের এই দ্বারপাল? কে ছিলেন এবং কিভাবেই বা মুক্তি লাভ করেছিলেন তার এই জন্ম থেকে? চেদি রাজ্যের দক্ষিণে অবস্থিত করস রাজ্যের রাজা বৃদ্ধ শর্মা এবং বসুদেব ও কুন্তির ভগিনী শ্রুতদেবার পুত্র ছিলেন দন্তবক্র। কুরুষ রাজ্যের রাজবংশের সন্তান হওয়ার জন্য বাঁকা কৌরুষ্য নামেও পরিচিত ছিলেন দন্তবক্র। তার পিতামাতার জ্যেষ্ঠ সন্তান ছিলেন দন্তবক্র। বাকিরা ছিলেন নীল, বহন্ত, বসুদন এবং বিদুরথ। জন্মের পর থেকেই তার দাঁতের পাটি বাঁকা থাকার কারণে তার নাম রাখা হয়েছিল দন্তবক্র। আসলে দন্তবক্র এবং তার মাসতুতো ভাই শিশুপাল পূর্বজন্মে ছিলেন বৈকুণ্ঠ নারায়ণের দুই দ্বারপাল জয় এবং বিজয়, যারা একবার তাদের ঔদ্ধত্যের কারণে এক ব্রাহ্মণের কাছ থেকে অভিশপ্ত হতে হয়েছিলেন। তিনি অভিশাপ দিয়েছিলেন যে তাদের মর্তলোকে তিন জন্ম নাস্তিক আর নিষ্ঠুর হয়ে কাটাতে হবে। প্রচণ্ড দেব বিরোধিতা করে অসুর মনোভাব নিয়ে অত্যাচার করে কাটাতে হবে তাদের এই তিনটি জন্ম। তখন তারা এই অভিশাপ থেকে মুক্তি পথ জানতে চান ভগবান বিষ্ণুর কাছে। ভগবান বিষ্ণু তখন তাদেরকে বলেন যে তিনি স্বয়ং নিজে মর্তে গিয়ে তাদের উদ্ধার করে আনবেন। দন্তবক্র এবং শিশুপালের এটি ছিল মর্তলোকে তৃতীয় ও শেষ জন্ম বলে মনে করা হয়। হিন্দুদের মহাকাব্য মহাভারত অনুসারে কুরুষ দেশের রাজপুত্র দন্তবক্র দ্রৌপদীর স্বয়ম্বর সভায় উপস্থিত ছিলেন। তার পিতা বৃদ্ধ শর্মা সন্ন্যাস গ্রহণ করলে তিনি রাজসিংহাসনে বসেন। সেই সময় পূর্ব ভারতে জরাসন্ধ মগধ অঞ্চল থেকে তার আধিপত্য বিস্তার করতে শুরু করেন। দন্তবক্র নিজের ক্ষমতা বৃদ্ধি করতে এবং নিজের রাজ্য বাঁচাতে মিত্রতাপত্র পাঠিয়েছিলেন জরাসন্ধের কাছে।
যা তিনি গ্রহণ করে নিয়েছিলেন। এরপরে তার সাথে রাজকুমারী ভদ্রা ও বিশালার সাথে বিবাহ ঠিক হলে তাদের দুজনকেই অপহরণ করেন চৈদ্য শিশুপাল, যাতে তিনি অত্যন্ত রুষ্ট হয়েছিলেন। পদ্মপুরাণ অনুসারে দন্তবক্র ছিলেন চৈদ্য রাজকুলেরই সন্তান। তার রাজ্যাভিষেকের পরে তিনি জরাসন্ধ ছাড়াও সন্ধি করেছিলেন কংস, শল্ব ও পুণ্ডরীকের সহিত। রাজসূয় যজ্ঞের সময় যুধিষ্ঠির দক্ষিণ দেশে সহদেবকে পাঠিয়েছিলেন। সহদেব করুষ রাজ্য দখল করতে অগ্রসর হন। এরপর দন্তবক্রের সাথে যুদ্ধ হয় সহদেব ও তার সৈন্যদলের। এই যুদ্ধে সহদেব তাকে পরাস্ত করেন এবং বাধ্য হয়ে ইন্দ্রপ্রস্থতে রাজকর দিতে থাকেন। পরে আবার সহদেব কুরুষের চুক্তবদ্ধ রাজা হিসেবে দন্তবক্রকে নিয়োজিত করেছিলেন। তবে তিনি তাদের আমন্ত্রণ গ্রহণ করলেও ইন্দ্রপ্রস্থের রাজসূয় যজ্ঞে উপস্থিত ছিলেন না, কারণ তার মিত্র জরাসন্ধকে পাণ্ডবরা হত্যা করেছিল বলে। শল্য রাজার মিত্র ছিলেন শিশুপাল। যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞের সভাস্থলে কৃষ্ণ তার সুদর্শন চক্র দিয়ে শিরচ্ছেদ করেন শিশুপালের। এতে কৃষ্ণকে আক্রমণ করেন মিত্রবদ্ধ শল্বরাজ, কিন্তু কৃষ্ণের হাতে শল্ব নিহত হয়। কৃষ্ণ তার মিত্র শল্বরাজকে হত্যা করার কারণে অত্যন্ত ক্রোধিত হয়ে গদা নিয়ে আজ হাজির হন কৃষ্ণের রাজধানী দ্বারকা নগরীতে। তিনি কৃষ্ণকে বলেন যে তিনি তার ভ্রাতা হলেও তার মিত্রের মৃত্যুর জন্য তাকে শাস্তি দিতে এসেছেন দ্বারকায়। এরপর দ্বারকায় শ্রীকৃষ্ণ এবং দন্তবক্রের মধ্যে গদাযুদ্ধ শুরু হয়। দন্তবক্র তার গদা দিয়ে কৃষ্ণের মাথায় আঘাত করলে কৃষ্ণের ইশারায় তার কৌমোদকীর ধারালো অংশ দ্বারা দন্তবক্রের হৃদয় বিদারিত করলে তার হৃৎপিণ্ড দ্বিখণ্ডিত হয় এবং মৃত্যু হয় দন্তবক্রের। আর এইভাবে শ্রীকৃষ্ণের দ্বারা দন্তবক্র মর্ত্যলোকে তার শেষ জন্ম থেকে মুক্তি লাভ করেন।